Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
আইআইএম KOLKATA ইনোভেশন পার্কের ইনকিউবেটেড এবং নর্থ ইস্টার্ন কাউন্সিল, ভারত সরকারের NFFDP প্রোগ্রামের সহযোগিতায় কিষাঙ্কা আগ্রি অ্যাকোয়া এক উদ্বোধনী কৃষি ও অ্যাকোয়া টেক স্টার্টআপ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করল তাদের বহু প্রতীক্ষিত কিষাঙ্কা কিডস বুক সিরিজ। চারটি সুন্দরভাবে অলঙ্কৃত ই বুক নিয়ে গঠিত এই সিরিজ শিশুদের প্রকৃতি, খাদ্য ও চাষাবাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত করার প্রচেষ্টা। অনুষ্ঠানে টেকসই উন্নয়ন, কৌতূহল ও সৃজনশীলতার চেতনা উদযাপিত হয়। কিষাঙ্কার মূল লক্ষ্য হল নতুন প্রজন্মকে কৃষির সঙ্গে শিকড়ের সঙ্গে পুনরায় সংযুক্ত করা। গল্প, শিল্পকলার মাধ্যমে এই বই সিরিজগুলি শিশুদের মাটির মূল্য, বীজের গুরুত্ব এবং জীবনের টিকে থাকার চক্র সম্পর্কে অনুপ্রাণিত করবে। সম্প্রতি দিল্লির ইন্ডিয়ান চেম্বার অব কমার্স কর্তৃক Best Agritech Startup of the Year সম্মানে ভূষিত কিষাঙ্কা শিক্ষার সঙ্গে উদ্ভাবনকে মিশিয়ে চলেছে, যা শুধু ফসল নয়, সচেতন তরুণ মনকেও লালন করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি, শিক্ষাবিদ, পরিবেশ বিশেষজ্ঞ ও অভিভাবকবৃন্দ। সবার একটাই বিশ্বাস, আজকের শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলাই আগামী দিনে সবুজ ও দায়িত্বশীল ভবিষ্যৎ নির্মাণের পথ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রিটিশ হাইকমিশনার অ্যান্ড্রু ফিলিং, বিশিষ্ট মডেলার এবং চিত্র অভিনেত্রী রিচা শর্মা, সৌমেন্দু মোহন বোস পরিবেশবিদ এবং কিষাঙ্কার অন্যতম কর্ণধার শ্রেষ্ঠা গাঙ্গুলি।
আর এই পুরো কিষানকার জার্নিতে আমাদের প্রথম ইনকিউবেশন দেয় IIM Kolkata Innovation Park with NEDP, যেটা North Eastern Entrepreneurship Development Council, North Eastern Council, Government of India. ওনাদের সাপোর্ট না থাকলে এটা পসিবল হতো না। আর আমাদের বইটা available on Amazon Kindle and Amazon.com, Amazon ইনে আছে। সবাই ওখানেই বইটাকে সার্চ করলেই কিষানকা ই বুক পেলেই ওটা পেয়ে।
I think that this was a very good initiative, and the idea of KRIKSHANKA and all of their partners, IIM Calcutta and the Northeastern Council, among others, to try to focus on the real task of educating young minds, educating young people about farming, about environment, is something that really impresses me. It's definitely the need of the hour, that more young people are inspired. Farming is not just a choice. It is essential that people will have careers in farming. They must be inspired to do that. And equally, there's space in farming these days to combine the practical Aspects of farming that goes back many centuries with many new technologies that can enhance and improve the output. And as India grows, the population grows, so the challenge of providing enough of all food things is really, really important. So in that respect, I think engaging young people at this stage is something that I have a lot of admiration for, and the opportunities in this space are something that actually excite me. And from the UK's point of view, we have a lot of companies that are working in the agri-tech space, sometimes with their own initiatives, sometimes in partnership with Indian innovators and Indian companies. And of course, in my role, I want to see more and more such collaborations, as well as collaborations between universities like IIM Calcutta and British universities in the research that continues to fuel these new ideas and new innovations. Thank you very much.
বিদ হিসেবে এইটাকে স্বাগত জানাচ্ছি। এরম কিষানকা একটা নতুন প্রজেক্ট, যেটা আজকালকার দিনে স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে এগ্রিকালচার সায়েন্সটা নিয়ে পড়াশোনা করা উচিত। যদি তাই হয় তাহলে চাষির ছেলে কখনো বাইরে গিয়ে রঙের মিস্ত্রির কাজ করবে না বা অন্যান্য জনমজুরির কাজ করবে না। চাষির ছেলে সে কৃষক। এগ্রিকালচার ফার্মিংয়ের ওপর আজকাল অনেক ডেভেলপ হয়েছে, অনেক টেকনোলজি ডেভেলপ হয়েছে এবং এটা শুধু এগ্রিকালচার নয়, কিষানকা অ্যাকোয়াকালচার এবং বাচ্চাদের জন্যে ক্লাস 6 থেকে এরা একটা অ্যাডভান্স টেকনোলজি তৈরি করছে, বাচ্চারা যাতে এখান থেকে একটা ইন্টারাকশান শিখতে পারবে এবং নিজেদের সেইভাবে তৈরি করতে পারবে এই এগ্রিকালচার ফিল্ডে। আমি স্বাগত জানাচ্ছি, welcome করছি তাদের এই প্রজেক্টকে। সোমেন্দ্র মোহন ঘোষ, পরিবেশ প্রযুক্তিবিদ।
ডেফিনেটলি খুবই ইনসাইটফুল ছিল। আমি এক্ষুনি বললাম দ্যাট কি ফার্মিং যেটা না শুধু হোপ নেই, সেটা আমার ফিউচার অফ টুমরো। সেটার জন্যে যে কিডস এডুকেশনের জন্য যে ই বুকের লঞ্চ হয়েছে সেটা খুবই ভালো জিনিস। আমি শ্রেষ্ঠাকে আর কিষানকা পুরো টিমকে সবাইকে খুব খুব বেস্ট উইশেস, কংগ্রাচুলেশনস বলবো। আর আমার মনে হচ্ছে যে যেটা আজকে যেটা ইভিনিং অনেক লোক আজকে এখানে ছিলাম, বাট ওয়ার্ড অফ মাউথ যেটা আমি সবসময় বলি দ্যাট কি আজকে যে আমি এখানে আজকে অত এডুকেশনাল জিনিসটা আমি দেখতে পাচ্ছি, আমি সবাইকে বলবো ডেফিনেটলি that কি we have to promote this because this is something which is very very good and very insightful. আর স্কুলের মধ্যে এটা ডেফিনেটলি খুবই দরকার। সেটা আমার তরফ থেকে রিকোয়েস্ট that কি yes, because as we say that children সেটা আমার ফিউচার, that সেটা আমার ফিউচার অফ নেশন। একদম এক্স্যাক্টলি সেম জিনিসটা সবাইকে শিখতে হবে। আজকে আমার সিড যেরকম আমি বই, সেটা আমি কি করি, সেটা আমি future of tomorrow. Purity is very very important. তো সেটার জন্যে অনেক অনেক ধন্যবাদ শ্রেষ্ঠা অ্যান্ড কিষানকা টিমকে আমাকে এখানে বলার জন্য। অ্যান্ড আমাকে খুবই ভালো লেগেছে। আমি সবাইকে বলবো অ্যান্ড ডেফিনেটলি আপনারাকে বলবো that yes, that without you it is not possible. So thank you so much for being here.
বিদ হিসেবে এইটাকে স্বাগত জানাচ্ছি। এরম কিষাঙ্কা একটা নতুন প্রজেক্ট, যেটা আজকালকার দিনে স্কুল ছাত্রছাত্রীদের মধ্যে এগ্রিকালচার সায়েন্সটা নিয়ে পড়াশোনা করা উচিত। যদি তাই হয় তাহলে চাষির ছেলে কখনো বাইরে গিয়ে রঙের মিস্ত্রির কাজ করবে না বা অন্যান্য জনমজুরির কাজ করবে না। চাষির ছেলে সে কৃষক। এগ্রিকালচার ফার্মিংয়ের ওপর আজকাল অনেক ডেভেলপ হয়েছে, অনেক টেকনোলজি ডেভেলপ হয়েছে এবং এটা শুধু এগ্রিকালচার নয়, কিষাঙ্কা অ্যাকোয়াকালচার এবং বাচ্চাদের জন্যে ক্লাস 6 থেকে এরা একটা অ্যাডভান্স টেকনোলজি তৈরি করছে, বাচ্চারা যাতে এখান থেকে একটা ইন্টারাকশান শিখতে পারবে এবং নিজেদের সেইভাবে তৈরি করতে পারবে এই এগ্রিকালচার ফিল্ডে। আমি স্বাগত জানাচ্ছি, welcome করছি তাদের এই প্রজেক্টকে। সোমেন্দ্রমোহন ঘোষ, পরিবেশ প্রযুক্তিবিদ।